সুনিতা পারিবারিক বস্ত্র প্রতিষ্ঠান, খাগড়া, Berhampore এবং লালবাগ, Murshidabad.
শামশেরগঞ্জের উত্তর ও মধ্য চাচণ্ড গ্রামে নতুন করে গঙ্গা ভাঙনের খবর পেয়ে ঘটনাস্থলে এলেন জঙ্গিপুর পুলিশ জেলার পুলিশ সুপার অমিত কুমার সাউ। বুধবার দুপুরে গঙ্গা ভাঙন কবলিত এলাকা পরিদর্শন করেন তিনি। কথা বলেন স্থানীয় বাসিন্দাদের সঙ্গে। এই সময় জেলা পুলিশ সুপারের সঙ্গে ছিলেন জঙ্গিপুর পুলিশ জেলার অতিরিক্ত পুলিশ সুপার সমজিৎ সহ পুলিশের একাধিক কর্মকর্তারা, ছিলেন স্থানীয় জনপ্রতিনিধিরাও।
না না, করবো না তো, করবো না তো, আমি তো বারণ করে দিচ্ছি।
আপনি রান্না করেন?
আজকেও পড়লো কিছুটা এখন।
আমাদের শামশেরগঞ্জ থানা অন্তর্গতে চাচন্ডা জিপির মধ্যে একটা গ্রাম, উত্তর চাচন্ডা আর মধ্য চাচন্ডা, ওই গ্রামে গিয়েছিলাম। তো কালকে যেরকম খবর পেলাম কি অনেক গতি বেড়ে গেছে, গঙ্গা নদীর জলগুলো ঢুকছে, তো আর কিছু 10টা 12টা ঘরও পড়ে গেছে। তো আমাদের আগেই সবথেকে বড় মানে ব্যথা হয় ঘরটা পড়ে যাওয়ার পরে সবথেকে বেশি কি জানহানি নোকসান যেন না হয়। তো আমরা আমাদের আইসি টিম, পুরো টিম গিয়ে ওখানে ওদেরকে নিয়ে এসে রিলিফ ক্যাম্পে একটা বন্দোবস্ত করা হয়েছে। ওরা স্কুলে একটা এখন আছে, আমাদের কমিউনিটি কিচেনও চলছে। আর আজকে আমি পরিদর্শনও করলাম, ওখানে কিছু কিছু ইনস্ট্রাকশন আমার আইসিকে দিলাম। ওখানে কিছু পুলিশ প্লেস করতে বললাম, পিকেট রাউন্ড the clock থাকবে, আমাদের মাইকিং আর অ্যাওয়ারনেসও যেন হয় কন্টিনিউয়াসলি। আরও যে লোক একটু দূরেও থাকলে ওখানে যে যেতে চাইলে, অনেক লোক তো আতঙ্কে এখানে আছে, তো আমরা ওদেরকে বললাম যে আপনারা যেতে চাইলে রিলিফ ক্যাম্পে আমরা সবসময় আছি, আমাদের পুরো সিভিল অ্যাডমিনিস্ট্রেশন, পুলিশ অ্যাডমিনিস্ট্রেশন আপনাদের সাথে আছি। যে কেউ এখানকার লোক যেতে চাইলে যেতে পারে, আমরা সবসময় সাথে আছি। যত সুবিধা পাওনা ওটা আমরা ওখানে চেষ্টা করব, আমরা ওখানে দেব। আর এখানে আমাদের যা প্রিকশনস নেওয়া, সিকিউরিটি মেজার্স নেওয়া, ওটা আমরা নেব। আর চেষ্টা করব কি এই যে কঠিন সময় ওটা তাড়াতাড়ি পার হয়ে যায়। এখানে আমাদের প্রধান আর জেলা পরিষদের মেম্বার অনেকজন ছিল, তো ওরাও হেল্প করছে, অ্যাডমিনিস্ট্রেশনের সাথে দিচ্ছে। তো ওদেরকেও বললাম কি সবসময় মানুষের পাশে থাকতে আর এই সময়টা পার।
ওয়েস্টার্ন আউটফিট, ফ্যান্সি চুড়িদার, শাড়িতে রকমারি রঙের সমাহার। ফ্যাশনে এসেছে আজ নতুন জোয়ার। সুনিতা, সুনিতা, তোমার আমার, তোমার আমার।
বলো দুর্গা মাই কি জয়।
আজ পুজোর হাওয়া, নতুন চাওয়া, পোশাকের এই আঙিনায় সুনিতা মন ছুঁয়ে যায়। সুনিতা, সুনিতা, সুনিতা সবার।
সুনিতা, 309 নেতাজি রোড, খাগড়া, Berhampore, Murshidabad.